মনস্থির করো মেক আপ ইউর মাইন্ড মেক আপ ইউর মাইন্ড দয়া করে তাড়াতাড়ি করুন প্লিজ ডু ইট কুইকলি প্লিজ ডু ইট কুইকলি মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ থ্যাংকস ফর রিমাইন্ডিং মি থ্যাংকস ফর রিমাইন্ডিং মি এটা সত্য হতেই পারে না ইট কান্ট বি ট্রু ইট কান্ট বি ট্রু আমার লেখাপড়া করতে হবে আই হ্যাভ টু স্টাডি আই হ্যাভ টু স্টাডি আমার একটা চাকরি পেতে হবে আই হ্যাভ টু গেট এ জব আই হ্যাভ টু গেট এ জব আমার বাসায় যেতে হবে আই হ্যাভ টু গো হোম আই হ্যাভ টু গো হোম বেশি বেশি পানি পান করো ড্রিঙ্ক মোর ওয়াটার ড্রিঙ্ক মোর ওয়াটার আজকে অনেক গরম ইট ইজ ভেরি ইট টুডে ইট ইজ ভেরি হট টুডে ইট ইজ ভেরি হট টুডে আমাকে কি মনে করেন হোয়াট ডু ইউ থিঙ্ক অফ মি হোয়াট ডু ইউ থিঙ্ক অফ মি আমি তাদের কাউকে পছন্দ করি না আই লাইক নিদার অফ দেম আই লাইক নিদার অফ দেম কিভাবে পরিশোধ করতে চান হাউ ওট ইউ লাইক টু পে হাউ উড ইউ লাইক টু পে আপনার উপর নির্ভর করছে ইটস আপ ট্রু ইউ ইটস আপ ট্রু ইউ আমি তাকে বিশ্বাস করি আই বিলিভ হিম আই বিলিভ হিম শীঘ্রই নয়টা বাঁচবে ইট উইল সোন বি নাইন ইট উইল সোন বি নাইন আজ বাহিরে যাব আই উইল গো আউট টুডে আই উইল গো আউট টুডে তুমি কি ইংরেজি বলা পছন্দ করো ডু ইউ লাইক টু স্পিক ইংলিশ ডু ইউ লাইক টু স্পিক ইংলিশ তুমি কখন খবরের কাগজ পড়ো ডু ইউ রিড দ্য নিউজ পেপার হয়েন ডু ইউ দ্য নিউজ পেপার তুমি কি কিছু কিনতে চাও ডু ইউ ওয়ান্ট টু বাই এনিথিং ডু ইউ ওয়ান্ট টু বাই এনিথিং আমাকে আসতে দাও লেট মি কাম লেট মি কাম আমাকে বলতে দাও লেট মি টেল লেট আমাকে করতে দাও মি ডু ইট মি ডু ইট আমাকে খেতে দাও মি ইট মি ইট আমাকে যেতে দাও লেট মি গো লেট মি গো আমাকে কল করো কল মি কল মি তোমার মতোই সেম টু ইউ সেম টু ইউ এটা খুব বেশি ব্যয়বহুল না ইট ইজ নট ভেরি এক্সপেন্সিভ ইট ইজ নট ভেরি এক্সপেন্সিভ না এটাই প্রথমবার নো দিস ইজ দ্য ফার্স্ট টাইম নো দিস ইজ দ্য ফার্স্ট টাইম তুমি আত্মবিশ্বাসী হও বি কনফিডেন্ট বি কনফিডেন্ট আমি অবশ্যই তাকে বলবো আই মাস্ট টেল হিম আই মাস্ট টেল হিম আমি তাকে বলে মজা পাচ্ছি আই এম হেভিং ফান টেলিং হিম আই এম হেভিং ফান টেলিং হিম আমি আশাবাদী তার ভালো লাগবে আই হোপ দ্য লাইক্স ইট আই হোপ দ্য লাইক্স ইট তার নিজের উপর আস্থা নেই হি ডাজেন্ট হ্যাভ কনফিডেন্স অন হিমসেলফ হি ডাজেন্ট হ্যাভ কনফিডেন্স অন হিমসেলফ আমি চা খাই না আই ডোণ্ট ড্রিঙ্ক টি আই ডো্ট ড্রিঙ্ক টি সে কি তোমাকে ইহা বলে নাই ডিডেন্ট হি টেল ইউ দিস টিডেন্ট হি টেল ইউ দিস কেকটি কি তুমি বানিয়েছ ডিট ইউ মেক দিস কেক ডিট ইউ মেক দিস কেক আপনি কেন বিরক্ত হচ্ছেন হাই ডু ইউ ব্রদার হাই ডু ইউ বদার কি সাহস তোমার হাও ড্রেয়ার ইউ হাও ড্রেয়ার ইউ এই কারণে ফর দিস রিজন ফর দিস রিজন তাতে কী আসে যায় হোয়াট অফ দ্যাট হোয়াট অফ দ্যাট তুমি বলো না কেন হোয়াই ডোট ইউ সে হোয়াই ডোন্ট ইউ সে কোনো কিছু এনিথিং এনিথিং ছবিটা সুন্দর না দ্য পিকচার ইজ নট প্রিটি দ্য পিকচার ইজ নট প্রিটি আমি চাই আই ওয়ান্ট আই ওয়ান্ট আমার আছে আই হ্যাভ আই হ্যাভ আমার জন্য ফর মি ফর মি আমাদের জন্য ফর আস ফর আস তোমার জন্য ফর ইউ ফর ইউ তাদের জন্য ফর দেম ফর দেম এটার জন্য ফর ইট ফর ইট আমি টাকা চাই আই ওয়ান্ট মানি আই ওয়ান্ট মানি আমি সুখ চাই আই ওয়ান্ট হ্যাপিনেস আই ওয়ান্ট হ্যাপিনেস আমি সফলতা চাই আই ওয়ান্ট সাকসেস আই ওয়ান্ট সাকসেস আমি একটা কলম চাই আই ওয়ান্ট এ পেন আই ওয়ান্ট এ পেন আমি একটা বই চাই আই ওয়ান্ট এ বুক আই ওয়ান্ট এ বুক আমি একটি গান গাইব আই উইল সিং এ সং আই উইল সিং এ সং আমি ঘুমাতে চাই আই ওয়ান্ট টু স্লিপ আই ওয়ান্ট টু স্লিপ তুমি খাও ইউ ইট ইউ ইট তুমি দৌড়াও ইউ রান ইউ রান তুমি আসো ইউ কাম ইউ কাম তুমি পান করো ইউ ড্রিঙ্ক ইউ ড্রিঙ্ক তুমি বলো ইউ টক ইউ টক তুমি চিন্তা করো ইউ থিঙ্ক ইউ থিঙ্ক তুমি মজা করো ইউ এনজয় ইউ এনজয়